আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমি একটা নতুন ক্লাস নিয়ে এসেছি। আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ভাগ অধ্যায় নিয়ে। বন্ধুরা, তোমরা ভাগকে অনেক ভয় পাও, তাই না? ভাগ কিন্তু খুবই সহজ। তোমরা শুধু একটু মনোযোগ দিয়ে অঙ্কটা পড়বে এবং তোমরা এটা বের করার চেষ্টা করবে যে এই অঙ্কতে কি কি তথ্য দিয়েছে এবং কি আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। বন্ধুরা দেখো, তোমাদের ভাগ অধ্যায়ের তোমাদের তেষট্টি উপরে এই অঙ্কটি দেওয়া আছে। বন্ধুরা চলো আমরা একটু বই থেকে ঘুরে আসি।
বন্ধুরা বন্ধুরা এই যে এই অঙ্কটা তোমাদের ভাগ অধ্যায়ের ভাগ অধ্যায়ের তেষট্টি পৃষ্ঠায় দেওয়া আছে, পৃষ্ঠা নং তেষট্টি। এই যে তেষট্টি পৃষ্ঠায় তেষট্টি পৃষ্ঠায় এই অঙ্কটা দেওয়া আছে। দেখো এখানে কি বলেছে, এক নম্বরে বারোটি বিস্কুট আছে, যদি তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে বিস্কুট পাবে?
ওকে বন্ধুরা, তোমাদের এখানে কি বলেছে, তোমাদের বইয়ের তেষট্টি পৃষ্ঠায় এই অঙ্কটি দেওয়া আছে। এটা আমি আগেই বোর্ডে লিখে নিয়েছি যাতে এই ভিডিওটি বেশি লম্বা না হয়। তো যাই হোক, দেখো এখানে কি বলেছে, এক নম্বরে বলেছে যে বারোটি বিস্কুট আছে, যদি তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে বিস্কুট পাবে? বন্ধুরা আবার পড়ি, দেখো এখানে কি বলেছে, বারোটি বিস্কুট আছে, যদি তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে বিস্কুট পাবে? বন্ধুরা এই ধরনের অঙ্ক তোমরা প্রথমে খুব মনোযোগ সহকারে অঙ্কটা আগে একবার পড়ে নিবে। যদি একটু বুঝতে সমস্যা হয় প্রয়োজনে আবার পড়ে নিবে। বন্ধুরা তোমরা এই অঙ্কগুলো যত পড়বে তত কিন্তু এই অঙ্কের মধ্যে কি চেয়েছে এবং কি দিয়েছে, তথ্যগুলো কি দিয়েছে এখানে এবং আমাদের কাছ থেকে কি জানতে চেয়েছে, সেই জিনিসটা তোমরা যদি বের করতে পারো তাহলে ইনশাল্লাহ অঙ্ক তোমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। বন্ধুরা তাহলে এখানে আমরা দেখি যে এখানে বন্ধুরা দেখো এখানে এখানে বলেছে যে বারোটি বিস্কুট আছে, তাহলে বিস্কুটের সংখ্যা কয়টি বন্ধুরা? বারোটি। যদি তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, মানুষ কয়জন? মানুষ হচ্ছে তিনজন। তিনজনকে যদি সমানভাবে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেকে প্রত্যেকে কয়টি করে বিস্কুট পাবে? তার মানে প্রত্যেকে মানে কি? প্রত্যেকে মানে হচ্ছে একজন। তাহলে একজনে কয়টি করে বিস্কুট পাবে? চলো এই অঙ্কটা আমরা যখন সমাধান করব তখন আরো তোমরা বুঝতে পারবে। বন্ধুরা তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব, আমরা কিভাবে লিখব? আমরা এইভাবে লিখতে পারি, তোমরা দেখবে যে যে জিনিসটা চেয়েছে ওই জিনিসটা তোমরা পরে লিখবে, আর যে তথ্য দিয়েছে সেটা আগে লিখবে। যে কিরকম দেখো, এই ধরনের অঙ্ক কিন্তু দুই প্যাটার্নের হয়। একটা হয় এইরকম যে বিস্কুটগুলো কতজন শিশু পাবে বা কত, এই বিস্কুটগুলো কতজন মানুষ পাবে, মানুষের সংখ্যা চাই। অনেক তোমাদের আছে, তোমাদের বইয়ে আছে যে কতজন মানুষ পাবে, মানুষের সংখ্যা চাই। আর চাই হচ্ছে বিস্কুটের সংখ্যা, যে কতজনকে বিস্কুটগুলো দেওয়া যাবে বা হচ্ছে এটার মতো প্রত্যেককে কয়টি করে বিস্কুট পাবে, এইরকম হয়, ঠিক আছে। তো যে রকমই হোক না কেন, যে জিনিসটা আমাদের কাছ থেকে চাবে সেই জিনিসটা আমরা পরে লিখব এবং তথ্য যেটা দিয়েছে সেটা আমরা আগে লিখব। তাহলে এই জিনিসটা আমরা কিভাবে সাজাবো তোমরা দেখো, এটা আমরা সাজালেই এই অঙ্কটা যখন সমাধান করব তখনই তোমরা ভালো বুঝতে পারবে। তাহলে তাহলে দেখো আমরা এইভাবে এটা লিখতে পারি, সমাধান সমাধান। দেখো তো বন্ধুরা, এখানে বলেছে যে বারোটি বিস্কুট আছে, যদি তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে বিস্কুট পাবে। তার মানে এখানে বিস্কুট পাবে, বিস্কুটের সংখ্যা বের করতে বলেছে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে তিনজন পায় বারোটি বিস্কুট, আমরা এইভাবে লিখতে পারি। তাহলে আমরা এই যে কয়টি বিস্কুট পাবে সেটা আমরা লিখতে পারবো, সেটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা এটা এইভাবে লিখি যে তিনজন পায় বারোটি বিস্কুট, আমরা এইভাবে লিখি সমাধান, তিনজন পায়, পায় বা পাবে, তিনজন পাবে, তোমরা যে কোনো একটা লিখলেই হবে। তাহলে আমরা এইভাবে লিখি তিনজন পায় বারোটি বিস্কুট, বারোটি বিস্কুট। কি লিখলাম? তিনজন পায় বারোটি বিস্কুট। এখন বন্ধুরা কি বলেছে দেখো তো, এখানে কি বলেছে, প্রত্যেকে কয়টি করে বিস্কুট পাবে। এই প্রত্যেকে মানেই হচ্ছে একজন। তবে যেখানেই প্রত্যেকে পাবে মানে প্রত্যেকে লেখা থাকবে সেখানে বুঝবা যে প্রত্যেকে মানেই হচ্ছে একজন। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে অতএব একজন পায়, যদি একজন পায় তাহলে কম হয়, তাহলে ভাগ করতে হবে, এই বারোটা বিস্কুট তিনজনকে ভাগ করে দিতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এইভাবে লিখতে পারি বারো ভাগ তিন এতটি বিস্কুট, এতটি বিস্কুট। তাহলে বন্ধুরা এখন এটাকে ভাগ করতে হবে। আমরা ভাগ কিভাবে করব? আমরা এখানে একটা নোট করি যে কি তিন ভাগ বারো, তাহলে এটা কত হয়? আমরা তিনের ঘরের নামতা পড়বো, বারো পর্যন্ত, তিনের ঘরের নামতা দিয়ে বারোকে মিলাবো আমরা। তাহলে তিন ওকে তিন, তিন দুগুণ ছয়, তিন ত্রিকে নয়, তিন চারে বারো, তাহলে তিন চারে বারো, তাহলে কত হলো বন্ধুরা? এ চার, তাহলে এখানে হবে চারটি বিস্কুট বিস্কুট। তাহলে এখানে উত্তর উত্তর কি লিখবো আমরা? উত্তরটা কিভাবে লিখবো? যে উত্তর এইভাবে লিখবো, উত্তর আহ উত্তর উত্তরটা আমরা কিভাবে লিখবো? তাহলে প্রত্যেকে মানে কি একজন, তাহলে একজন পায় চারটি বিস্কুট, একজন পায় চারটি বিস্কুট বিস্কুট। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা পরের অঙ্কটা দেখব। বন্ধুরা দেখো, এই অঙ্কটা তোমাদের পৃষ্ঠা চৌষট্টি পৃষ্ঠায়, তোমাদের বইয়ের চৌষট্টি পৃষ্ঠায় এই অঙ্কটি দেওয়া আছে। আমরা একটু বই থেকে দেখে নেই।
এই যে বন্ধুরা এই অঙ্কটা দেখো, তোমাদের বইয়ের চৌষট্টি পৃষ্ঠার চৌষট্টি পৃষ্ঠার তিন নম্বরে এই অঙ্কটা দেওয়া আছে। যে তিন নম্বরে দেওয়া আছে আঠারোটি চকলেট আছে, যদি ছয়জন শিশুকে এই চকলেটগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পাবে?
বন্ধুরা দেখো, এই অঙ্কটাতে কি বলেছে যে আঠারোটি চকলেট আছে, যদি ছয়জন শিশুকে এই চকলেটগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে চকলেট পাবে? বন্ধুরা একটু চিন্তা করো, অথবা এই অঙ্কটা আবার পড়ি যে আঠারোটি চকলেট আছে, কয়টি চকলেট বন্ধুরা? আঠারোটি। যদি ছয়জন শিশুকে এই চকলেটগুলো সমানভাবে দেওয়া হয়, কয়জন শিশুকে বন্ধুরা? ছয়জন। ছয়জন শিশুকে সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেকে প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পাবে? মানে হচ্ছে প্রত্যেকে মানে একজন, ছয় জনের মধ্যে এক একজন এক একজন কয়টি করে চকলেট পাবে? বন্ধুরা তাহলে ঠিক আগের অঙ্কটার মতো আমরা এটাও সমাধান করতে পারি। আগের অঙ্কটা আর এই অঙ্কটা সেম অঙ্ক। জি, তাহলে আমরা এখানে কি লিখব? আমরা চকলেট, এখানে কি বলেছে যে প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পাবে, তার মানে তার মানে হচ্ছে আমরা এই চকলেটটা পরে লিখব, ঠিক আছে, আর হচ্ছে অন্য তথ্যগুলো আগে লিখবো। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি যে ছয়জন শিশু চকলেট পায় আঠারোটি, চকলেট পায় আঠারোটি। তাহলে আমরা এইভাবে লিখি ছয়জন শিশু চকলেট পায় আঠারোটি। তাহলে এখন দেখো বন্ধুরা, এখানে বলেছে যে প্রত্যেক শিশু প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পায়? প্রত্যেক মানে হচ্ছে কি একজন, অতএব একজন শিশু চকলেট পায়। তাহলে আমরা কি করব? আমরা হচ্ছে এই আঠারো লিখব, লিখে একটা ভাগ চিহ্ন দিব, দিয়ে এই ছয় লিখব। দেখো এই ছয় এখানে দিয়ে টি, এতটি মানে চকলেট এতটি। বন্ধুরা দেখো এতটি, আমরা এখানে ডট ডট দিয়েছি। বন্ধুরা দেখো এই উপরের কথাটা আর নিচের কথাটা যদি আমরা লিখি তাহলে একই কথা দুইবার লিখতে হবে, বারবার লিখতে হবে। আমরা এই জন্য বারবার না লিখে এভাবে ডট ডট দিতে পারি। তাহলে এখন এটা আমরা এটা আমরা আলাদাভাবে এখানে করে দেখব যে কত হয়, ছয় ভাগ আঠারো। তাহলে বন্ধুরা ছয় ঘরের নামতা পড়তে থাকি, ছয় এক ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, কত হয় বন্ধুরা তিন। আমরা এখানে তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো নিচে শূন্য। তাহলে বন্ধুরা কত হয়, এখানে আমরা কত লিখবো যে তিন ছয় আঠারো, তাহলে তিনটি, তিনটি। তাহলে কি হলো একজন, মানে এক একজন তিনটি করে বিস্কুট পায়। তাহলে আমরা উত্তর আমরা কিভাবে লিখতে পারি, উত্তর উত্তর প্রত্যেক শিশু প্রত্যেক শিশু তিনটি করে তিনটি করে চকোলেট পায় পায়। এটা উত্তর। বন্ধুরা অনেক সহজ না? হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এখানে আরেকটি অঙ্ক লিখে নিয়েছি। এই অঙ্কটা দেখবে তোমাদের বইয়ের ঠিক পঁয়ষট্টি পৃষ্ঠায় একেবারে সবার উপরে এই অঙ্কটা দেয়া আছে। এইরকম একটা চিহ্ন দিয়ে এই অঙ্কটা দেয়া আছে। চলো আমরা একটু বইয়ে থেকে দেখে নেই।
হ্যাঁ বন্ধুরা দেখো, তোমাদের পঁয়ষট্টি পৃষ্ঠার একেবারে উপরে উপরে এই অঙ্কটা দেয়া আছে যে বিশটি কলা আছে, যদি পাঁচজন শিশুকে কলাগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কলা পাবে?
হ্যাঁ বন্ধুরা দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে যে বিশটি কলা আছে, যদি পাঁচজন শিশুকে কলাগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কলা পাবে। বন্ধুরা দেখো এখানে বলেছে যে কয়টি করে কলা পাবে, কলার সংখ্যা চেয়েছে, আর হচ্ছে শিশুর সংখ্যা দিয়েছে পাঁচজন। আমাদেরকে বলেছে যে পাঁচজন শিশু আছে, এই পাঁচজন শিশু প্রত্যেকে কয়টি করে কলা পাবে, মানে এক একজনে কয়টি করে কলা পাবে। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি। বন্ধুরা তোমরা যখন সমাধান করবে তখন এই সমাধান কথাটা অবশ্যই লিখবে। আচ্ছা দেখো তো বন্ধুরা, এই বিশটি কলা কয়জন শিশু পায়? পাঁচজন শিশু এই বিশটি কলা পায়। তাহলে আমরা এই কথাটাই লিখব যে কি পাঁচজন শিশু কলা পায় বিশটি, তাহলে প্রত্যেকে মানে কি একজন, তাহলে একজন কলা পায়, এই বিশকে পাঁচ দিয়ে ভাগ করে দেব। ওকে, আচ্ছা চলো আমরা লিখে ফেলি। তাহলে আমরা লিখব যে পাঁচজন শিশু কলা পায়, পাঁচজন বিশটি। তাহলে এখানে বলেছে যে প্রত্যেকে, প্রত্যেকে মানে কি? প্রত্যেকে মানে হচ্ছে একজন, অতএব একজন শিশু কলা পায়। আমরা ডট ডট দিলাম কারণ একই কথা লিখতে হবে, তাই আমরা ডট ডট দিলাম। তাহলে এখানে লিখব বিশ ভাগ পাঁচ এতটি, এতটি। তাহলে বন্ধুরা আমরা দেখি এখন এটাকে আমরা ভাগ করে দেব, যে পাঁচ ভাগ বিশ, এখানে একটা দাগ দিলাম। তাহলে আমরা পাঁচের ঘরে নামতা করতে থাকি, পাঁচ ওকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি। তাহলে এখানে কত হয়? চার পাঁচা বিশ, শূন্য। তাহলে বন্ধুরা দেখো তো এই চারটি, তাহলে চারটি, তাহলে প্রত্যেকে কয়টি করে কলা পাবে? চারটি করে কলা পাবে। তাহলে এটা আমরা লিখে ফেলবো উত্তর, উত্তর প্রত্যেকে চারটি করে কলা পাবে পাবে। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্টে লিখে রাখো, ইনশাল্লাহ আমি আবার তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। দুইবার আগে না দেখে এই অঙ্কগুলো করার চেষ্টা করো খাতায়, তাহলে দেখবে যে এই অঙ্কগুলো আরো তোমাদের কাছে সহজ হয়ে যাবে। বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা এটা ছিল আজকে ছিল তোমাদের ভাগ অধ্যায়ের প্রথম পর্ব। আমরা পরপর কয়েকটা পর্বে আমরা এই অধ্যায়ের সমস্ত অঙ্কগুলো আমরা সমাধান করে ফেলবো ইনশাআল্লাহ। তো পরবর্তী কোনো পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।